হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি চট্টগ্রামের কর্ণফুলী ইপিজেড, কর্ণফুলী ইপিজেডের মূল ফটকে। চট্টগ্রামের কর্ণফুলী ইপিজেডের মূল ফটকে আমরা চলে এসেছি। চট্টগ্রামের এটি হচ্ছে চট্টগ্রামের কর্ণফুলীর মূল ফটক। দেখতে পাচ্ছেন মূল ফটক কত সুন্দর। এখানে যারা গার্মেন্টস করে বেরোচ্ছেন তারা বের হচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলীর মূল ফটকের চিত্র। এটি উদ্বোধন করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া, এটি উদ্বোধন করেছিলেন। দেখুন এখানকার স্থাপত্য শৈলী, যে মেন মেইন ফটক কত সুন্দর দেখতে পাচ্ছেন। আমরা দুই বন্ধু এসেছি, আমার সাথে রয়েছে আমার বন্ধু বাপ্পি। আমরা দুইজনেই ফুটপাত ধরে কর্ণফুলী ইপিজেডের ভিতরে প্রবেশ করলাম। ফুটপাতের ইপিজেডের পাশেই সুন্দর একেবারে বলা ছিল দুই লেনের রাস্তার দুই লেনের রাস্তা রয়েছে মানুষের হাঁটার জন্য। দেখছেন আপনারা, দেখতে পাচ্ছেন বাপি, দেখা একটু দূর করে দেখা বাপি, একটু দূর করে দেখা, দূর ধরস না একটু। আচ্ছা, সে আসলে ধরতে পারে নাই, দেখ আমার কথাই বুঝতে পারে নাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর। তোরে আমি কই গেছি কস কি ওরে।
তোরে দেখাই তো।